আজ আমি breakfast এ বানিয়ে নিলাম sagu র পোলাও, আলুর দম আর পনির। বেশি কিছু উপকরণ ছিল না বাড়িতে, যে কটা উপকরণ ছিল তা দিয়েই sagu র পোলাও, আলুর দম আর পনির বানিয়ে ফেললাম। খেতে খুব সুস্বাদু হলো, সকলের খুব পছন্দ হলো। গরমে তো sagu খাওয়া খুবই ভালো, কেননা saguটাকে মাঝে মাঝে এরকম পোলাওয়ের মতন করে খাওয়া যায়। আসুন রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। বাড়িতে পাঁচশো গ্রামের একটা sagu র প্যাকেট ছিল, পুরো saguটাই নিয়ে নিলাম। তারপর প্রায় সাত আটবার জল দিয়ে রগড়ে রগড়ে এরকমভাবে saguটা ধুয়ে নিলাম। তারপরে sagu র সমান সমান জল দিয়ে saguটাকে ভিজিয়ে রেখে দিলাম। এবার অন্য কিছু কাজ আছে, সেগুলো করে নিচ্ছি। ততক্ষণে saguটা ভালোভাবে ভিজে যাবে। এখানে পনির নিয়ে নিয়েছি, পনিরটা বের করে নিই প্যাকেট থেকে। পনিরটা আমি ভাজবো না, এই গরমে খুব হালকা করেই রান্না করব, তাই পনিরটা ভাজবো না। এখানে পনির, চারটে আলু আর এদিকে আলু, gajar, beens নিয়ে নিয়েছি। এগুলো সব কুচিয়ে নিলাম। আলুর দমের আলু কাটলাম, এখানে beens, gajar, আলু পোলাওয়ের জন্য কাটলাম, পনিরটাও কেটে নিলাম। এখানে saguটা অনেকটাই ভিজে গেছে, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। যখনই পোলাওটা রান্না করব তখন এটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আগে আমি আলুর দম পনির করব, তারপরে পোলাওটা রান্না করব। এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আলুগুলো কড়াইতে দিয়েই তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা স্কিপ করে গেছি তাই বলে দিলাম। এখানে আমি এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আদা নিয়ে নিলাম, দু চামচ জিরে, দু চামচ ধনে, গোলমরিচ, এলাচ, দারুচিনি, কাঁচা লঙ্কা দিলাম চারটে। এবার জল দিয়ে মশলাটা পেস্ট করে নিলাম। এই একটাই মশলা আমি আলুর দম এবং পনির দুটো ক্ষেত্রেই ব্যবহার করব। গরমে বেশি মশলা দেওয়া খাবার খাবো না। এবার কিছুটা পরিমাণে কাজু নিয়ে নিয়েছি, প্যাকেট টক দই নিয়েছি এবং পনিরের দুটো পিস নিয়ে একসাথে পেস্ট করে নেব। খুব হালকাভাবেই বানানো রান্না দুটো, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছে। দেখুন কি সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আলুটা দেখে নিই, আলুটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো সব তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে, আর বেটে রাখা মশলার এক চামচ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা ভেজে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপরে অর্ধেকটা টমেটো কুচি দিচ্ছি, একটাই টমেটো আমি কেটেছি। কিছুটা পরিমাণ আলুর দমে দিচ্ছি আর কিছুটা পরিমাণ পনিরে দেব। তারপর টমেটোটা ভেজে নিয়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে কষাতে থাকবো। তারপরে বেটে রাখা কাজু, টক দই এবং পনিরের যে পেস্টটা আমি বানিয়েছি সেটা দিয়ে অল্প করে একটু জল দিলাম। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কড়ার গায়ে লেগে যাচ্ছিলো, তাই জলটা দিয়ে দিয়েছি। কিন্তু এতে আরও কিছুটা পরিমাণ জল লাগবে, সেটাও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে ফুটে গেলে জায়গায় নামিয়ে নেব। নিরামিষ আলুর দম একেবারে রেডি। আলুর দমটা নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে আবারও আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিলাম আমি সাদা তেল। পনিরটা সাদা তেলে রান্না করব। তারপর তেলের উপরে গোলমরিচ, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম এবং বাকি টমাটোটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা কাজু, দই, পনিরের যে পেস্টটা বানানো ছিল সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এতে কোনো রকমের হলুদের ব্যবহার করলাম না। গ্রেভিটা একটু ফুটে উঠলে পর এর মধ্যে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে ফুটে উঠলে জায়গায় নামিয়ে নেবো। ব্যাস, পনিরের তরকারিও রেডি। দেখছেন বন্ধুরা, কত সহজে অল্প উপকরণ দিয়েও কত সুস্বাদু রান্না হয়ে যাচ্ছে। রান্নাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নার স্বাদ কতটা সুন্দর। এবার আমি আলু, beens আর gajar ভেজে নেব। এদিকে দেখুন sagu টা আরও কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আবারও কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি পোলাও বানানোর জন্য। তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর একেবারে খাঁটি গাওয়া ঘি দিলাম, গয়লাবাড়ি থেকে আনা। তারপর কিছুটা পরিমাণে কাঠবাদাম এর মধ্যে ভেজে তুলে নিচ্ছি। কাঠবাদাম ভেজে তুলে নিয়ে এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, এলাচ, দারুচিনি, জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা। এই সব মশলাগুলো দিয়ে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, gajar, beens একসাথেই দিয়ে দিচ্ছি। সব ভালোভাবে ভেজে নেব। একটু নুনও দিয়ে দেবো এর মধ্যে। নুন দিলে ভালোভাবে সবজিগুলো ভাজার সাথে সাথে সিদ্ধটাও হয়ে যাবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। এবার saguগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে সুন্দরভাবে জল শুষে নিয়েছে, ঝরঝরে হয়ে গেছে। saguগুলো দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো এবং শেষে পরিমাণ মতো চিনি আর গাওয়া ঘি আরও কিছুটা পরিমাণ দিয়ে দেবো, তাহলেই সাবুর পোলাও একেবারে রেডি। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম আর কালো আঙুর দিয়ে দিচ্ছি কিছুটা। এবার চিনি আর গাওয়া ঘিটাও দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার সাবুর পোলাও একেবারে রেডি। পরিবেশনের জন্য একেবারে তৈরি। জায়গায় নামিয়ে নিয়ে পরিবেশন করে দিচ্ছি আমার সাবুর পোলাও, আলুর দম আর পনিরের তরকারি। এই গরমে এত সুন্দর breakfast পেলে বাড়িতে কেউ আর অন্য কোনো কথা বলবে না। Bashudha Kitchen-এর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য।
এই গরমে এই ধরনের breakfast তৈরি করে বাড়ির সবাইকে অবশ্যই খাওয়াবেন এবং বাড়ির সবার কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো একদিন আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আমার এই রেসিপিটা পুরোটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই।